হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমী উপলক্ষে শুভেচ্ছা ও ভালোবাসা। চলো এই জন্মাষ্টমী উপলক্ষে আমাদের বাড়িতে কি কি আয়োজন হয় তোমাদেরকে দেখাই। আমাদের বাড়িতে খুব ছোট্ট করে পুজো হয়েছে, আর সেই পুজোর ভিডিও তোমাদের সাথে একটু করে শেয়ার করলাম। আর দেখে নাও তোমরা আমাদের বাড়িতে যে ছোট্ট গোপাল কেমন নাচ করছে। আর এই যে দেখো গোপু সোনার জন্য এখানে তৈরি হয়ে যাচ্ছে তিলের নাড়ু, আর সাথে ছিল নারকেল নাড়ু, সেটাও ওখানে বানিয়ে নিচ্ছি। এখানে দেখো সুজিও তৈরি হয়ে গেছে, তালের ফুলরিও হচ্ছে, আর তারপরে দেখো লুচি বেলা হয়েই গেছে, আর অলরেডি লুচি তৈরি হয়ে গেছে গোপু সোনার জন্য। এবার সব খাবারগুলো একে একে সাজিয়ে আমরা ঠাকুরের কাছে নিয়ে যাচ্ছি। তারপর চলো তোমাদেরকে দেখাই ওখানে। আর এখানে দেখো পুরোহিত মশাই চলে এসছে, আর অলরেডি পুজো এখানে আমাদের শুরু হয়ে গেছে। চলো পুজোটা তোমরা দেখতে থাকো।
ওম সুমারবং গঙ্গে চ যমুনা চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু কুরু কুরুক্ষেত্র গঙ্গা পাশা পুষ্পং চা ওম আসনমং কর্মদেবতা ওম ভিত্তিতাধিতা পঞ্চধারা বিদ্যমান।
চলো তোমরা সবাই পুজোটা দেখতে থাকো, আর ভিডিওটা চলো এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে।